নমস্কার দর্শক, আমরা প্রত্যেকেই চাই আমাদের লেবু গাছ ভালো ফলন দিক, গাছ ভরে থাকুক মিষ্টি কমলা লেবু, বারোমাসি লেবু এবং নানাবিধ মোসাম্বিতে। কিন্তু কখন কি পরিচর্যা করতে হয়, কখন কি খাবার ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয় পিজিআর, সেসব কিন্তু আমরা ভুলে যাই। আর তাই প্রচুর পরিমাণে ফলের পরিবর্তে গাছে নিয়ে আসে দু একটি ফল। সারা বৎসর পরিচর্যা করার পরও গাছের ফলন বাড়তেই চায় না, আর একসময় আমরা হতাশ হয়ে পড়ি। দর্শক, হতাশ নয়, আজকের ভিডিওতে থাকবে স্টেপ বাই স্টেপ আলোচনা, লেবু গাছে কখন কী ধরনের পরিচর্যা সারতে হবে, কখন ব্যবহার করতে হবে পিজিআর, ফুল আসার আগে আমাদের কি কি যত্ন সেরে নিতে হবে। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ভিডিওটি শুরু হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের পরিচর্যা দিয়ে, কারণ এখন হচ্ছে সেপ্টেম্বর মাস। এই সময় থেকে যদি আমরা সঠিক পরিচর্যা সারি, সেক্ষেত্রে আপনাদের প্রতিটা লেবু গাছে বাম্পার ফলন হবেই হবে। এই সময়টি কিন্তু লেবু গাছে ফুল আসার সময় নয়, বিশেষ করে সিজনাল গাছে। আপনার যেমন এই চায়না কমলা লেবু গাছ বলুন, দার্জিলিং জায়েন্টের গাছ বলুন, মালটা, মোসাম্বি, এই ধরনের গাছে কিন্তু এখন ফুল আসবে না, এখন ফলের বৃদ্ধি হবে, গাছ পরবর্তীতে ফল দেওয়ার জন্য প্রস্তুত হবে, তৈরি হবে। তাই এখন যদি আপনি পরিচর্যা সারেন, তবে আপনাকে এখানে মিশ্র খাবার ব্যবহার করতে হবে। ফার্স্ট মিশ্র খাবারের মধ্যে থাকবে গোবর সার, শিং চাচা, হাড় গুঁড়ো, সর্ষের খোল। আপনি এমওপি ব্যবহার করবেন বা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন মাসে একবার। এই মাসে অন্তত পক্ষে আপনাকে দশ ইঞ্চি টবে দু থেকে তিন মুঠি গোবর সার, দশ গ্রাম হাড় গুঁড়ো, দশ গ্রাম শিং চাচা, দশ গ্রাম সর্ষের খোল, এমওপি পাঁচ গ্রাম বা দশ গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দশ গ্রাম, এই ধরনের খাবার ব্যবহার করতে হবে। এখন ব্যবহার করতে হবে তরল খাবারও। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা পচিয়ে এই সময় গাছে দিতে হবে। তবে কি হবে, এখন যে পরিমাণ ফল রয়েছে গাছে তাদের বিকাশ সঠিকভাবে হবে এবং যেই গাছে এখন ফল নেই, গাছ নিতান্তই ছোট, সেই গাছ এখন বেড়ে চলবে। যেহেতু এই মিশ্র খাবারের মধ্যে সব ধরনের উপাদান রয়েছে, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন এবং নানাবিধ অনুখাদ্যের সমাহার, সেহেতু গাছ কিন্তু পরবর্তীর জন্য পুরোপুরি তৈরি থাকবে। আর সেই গাছই কিন্তু সময় মতো প্রচুর পরিমাণে ফল নিয়ে আসবে, ফুল নিয়ে আসবে।
এই সেপ্টেম্বর মাসে যদি আমরা এই ধরনের খাবার দিতে ভুলে যাই বা অবহেলা করি, পরবর্তী যখন ফুল আসার সময় হয়ে যাবে এই খাবারের ডবল খাবার দিলেও কিন্তু কাজ হবে না, গাছ অনেকটা অসুস্থ থাকবে। খাদ্যহীনতায় গাছ কিন্তু ফুল আনতে ব্যর্থ হতে পারে। আর যদিও দু চারটে করে ফুল চলে আসে, সেখান থেকে দু চারটেই ফল হবে, গাছ ভর্তি ফল কোনোভাবে সম্ভব নয়। দু নম্বর হচ্ছে, এখন কিন্তু বর্ষা যায় যায় অবস্থা, কারণ বাংলায় হচ্ছে আশ্বিন মাস আগত, সামান্য একটু বর্ষা রয়েছে, কিন্তু এই সময় লেবু গাছে স্প্রে করতে হয় বিশেষ কয়েকটি উপাদান। প্রথমটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক, কারণ বর্ষাকালে অতিবৃষ্টিতেও কিন্তু গাছে ছত্রাক লাগে, টবের মাটিতেও কিন্তু ছত্রাকের সংক্রমণ হয়, শিকড়ে পচনজনিত সমস্যা আসে। সেই সব সমস্যাকে দূর করে এখন গাছকে সুস্থ সতেজ করতে হবে। মনে রাখবেন, সেপ্টেম্বর মাসে অন্তত পক্ষে দুইবার আপনাকে ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই যে লেবু পাতাগুলো আছে না, আপনি যদি হাত দেন এইভাবে, হাত দিয়ে এইভাবে একটু চাপবেন, দেখবেন চকচকে পাতা হয়ে যাচ্ছে। উপরে ছিল ধুলুর স্তরের মতো ছত্রাকের স্তর। এরাই পরবর্তীকালে গাছকে ফুল আসতে বাধা সৃষ্টি করবে বা ফুল আনতে দেবে না। যেহেতু এখন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নেই, ফল রয়েছে, তাই টাটা ব্লাইটক্স বা এমিস্টার টবের মতো ছত্রাকনাশক এই সময় গাছে স্প্রে করতে হবে পনেরো দিনের ব্যবধানে দুইবার। তবে লেবু গাছের উপরিভাগে থাকা ছত্রাক যেমন দূর হবে, ঠিক তেমনই কিন্তু গাছ আবার সুস্থ সতেজ হয়ে উঠবে। মনে রাখবেন, ছত্রাক হচ্ছে একটি ভয়ঙ্কর রোগ যা গাছকে পুরোপুরি নষ্ট করে দেয়। তিন নম্বর হচ্ছে, এই সময় লেবু গাছের নতুন কচি পাতা গজায়, সেই পাতাকে নষ্ট করার জন্য আবার চলে আসে লিফ মাইনার বা ম্যাপ পোকা। এমন সুস্থ সতেজ পাতা চাই, তবে সুস্থ লেবু ফুল আসবে, ফল হবে। লিফ মাইনার এই সমস্ত পাতাকে কুকড়ে দেবে, পাতার অপোজিটে ম্যাপ তৈরি করবে বা সামনের দিকেও ম্যাপ তৈরি করবে। গাছ হয়ে যাবে অসুস্থ, সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাবেন না। এক লিটার জলে মাত্র দুই এম এল বা দেড় এম এল প্রোফেক্স সুপার পনেরো দিনের ব্যবধান দুইবার স্প্রে করে দিন, গাছ হবে ঝকঝকে। লিফ মাইনার বা আদার্স কোনো ধরনের পোকা আপনার গাছকে নষ্ট করতে পারবে না। বর্ষাকালে বহু গাছে ক্যাঙ্কারের মতো সমস্যা দেখা যায়, পাতাতে হলুদ বর্ণের সিট, ধূসর বর্ণের সিট, এই সমস্ত কিন্তু ছত্রাকের কাজ। টাটা ব্লাইটক্স বা এমিস্টার টপ যদি আমরা ব্যবহার করি, সেই ধরনের সমস্যাও আসবে না, গাছ থাকবে সুস্থ সতেজ এবং ঝলমলে। পরবর্তী মাস হচ্ছে অক্টোবর মাস। দর্শক, সেপ্টেম্বর মাসে যে পরিচর্যা সেরেছি, অক্টোবর মাসে কিন্তু সেম টু সেম পরিচর্যা সারব।
এইভাবেই ছত্রাকনাশক ব্যবহার করব, এই ধরনের খাদ্যই ব্যবহার করব। টবের মাটি একটু মশার ভাব রেখে যাব যদি গাছে পর্যাপ্ত পরিমাণে ফল থাকে। আর সেপ্টেম্বর মাসে একবার, অন্তত একবার ছত্রাকনাশকগুলি টবের মাটিতে ঢালতে হবে যেন শিকড় শোধন হয়ে যায়। অক্টোবর মাসেও কিন্তু একবার টবের মাটিতে ছত্রাকনাশক ঢালতে হবে যেন শিকড় শোধন হয়ে যায়। আপনারা টাটা ব্লাইটক্সগুলি টবের মাটিতে ব্যবহার করতে পারেন, বা যদি সাফ থাকে হাতে সেটিও এক লিটার জলে দুই আড়াই গ্রাম গুলে টবের মাটিতে ঢেলে দেবেন, এতে শিকড় শোধন হয়ে যাবে, শিকড় পুষ্টি পাবে। পরবর্তীতে কিন্তু সেই শিকড় প্রচুর পরিমাণে খাদ্যরস শোষণ করে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন নিয়ে আসবে। তারপরও একটি জিনিস ব্যবহার করা যায়, সেটি হচ্ছে এক লিটার জলে দুই গ্রাম চুন গুলে আপনি ঢেলে দিতে পারেন একবার, এতেও কিন্তু শিকড় সুস্থ হয়ে যাবে। শিকড়ে এবং মাটিতে থাকা ছত্রাক গাছের কোনো ক্ষতিই করতে পারবে না। এবার যখন নভেম্বর মাস শুরু হবে, আবহাওয়া কিছুটা নরম হয়ে আসবে। সকালে পড়বে হালকা কুয়াশা, লেবু জাতীয় গাছের নতুন করে পাতা গজানো, ফুল গজানো কিছুটা বন্ধ হয়ে আসবে, গাছ কিছুটা রেস্টে চলে যাবে। যখন গাছের বার বৃদ্ধি স্টপ হয়ে যায়, গাছ রেস্টে চলে যায়, তখন এমন কোনো খাবার ব্যবহার করা যাবে না যেই খাবার গাছকে বৃদ্ধিতে মনোযোগ করবে। তখন দিতে হবে খাবার গাছকে সুস্থ রাখার, গাছকে পরবর্তীতে ফুল এবং ফল নিয়ে আসার খাবার। দর্শক, এতদিন আমরা সকলেই জানি পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এই ধরনের খাদ্য গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসতে সহায়তা করে। তাই নভেম্বর মাসের ফার্স্ট উইকে কিন্তু আমরা প্রতিটা লেবুর টবে পটাশিয়াম, ফসফরাস এবং বোরন জাতীয় খাদ্য ব্যবহার করব। হালকা একটু অনুখাদ্য ব্যবহার করে দেব। কীভাবে ব্যবহার করতে পারি? ধরুন এটি আমার একটি দশ ইঞ্চি টব। দশ ইঞ্চি টবে আপনি এমওপি ব্যবহার করবেন, লাল পটাশ দশ গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি দশ গ্রাম করে ধরুন, দানা অনুখাদ্য একটু অর্গানিক নিয়ে নেবেন পাঁচ থেকে সাত গ্রাম, একত্রে মিশিয়ে যদি গাছ আপনার সুস্থ সতেজ থাকে নাইট্রোজেনের কোনো প্রয়োজন নেই, ব্যবহার করবেনই না, বা এই পাঁচ থেকে সাত গ্রাম বা দশ গ্রাম সর্ষের খোল একত্রে মিশিয়ে চারটি উপাদান আপনি টবের চারধারে ছড়িয়ে দিন, ভালো করে জল দিয়ে দিন। এই খাদ্যে কিন্তু গাছ যে ডরমেন্সি চলে যাবে সেই সময়টুকু খুব ইজিলি কিন্তু পার করে যাবে। আর আমাদের ব্যবহৃত পটাশিয়াম ফসফরাস গাছের উপযোগী হয়ে আসবে পুরোপুরিভাবে।
আর যখন গাছ ডরমেন্সি কাটিয়ে ফুল আসার সময় চলে আসবে, তখন দেখবেন দ্রুত ফুল নিয়ে আসবে। মনে রাখবেন, ফুল আসার দিনে খাবার দিলে সেই খাবারে ফুল আসে না। তাই ফুল আসার অন্তত পক্ষে দেড় থেকে দুই মাস আগে আপনাদের সেই ধরনের খাদ্য ব্যবহার করতে হবে। তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে যদি আপনি এই খাবার দেন, নভেম্বরের লাস্ট উইকে আবার এই খাবার আরেকবার রিপিট করবেন। একই খাবার, পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং অনুখাদ্য, ঠিক আছে? কিন্তু গাছে স্প্রে করে দেবেন জিঙ্ক জাতীয় খাবার, একবার করলেই হবে। এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম জিঙ্ক গুলে গাছে স্প্রে করে। জিঙ্ক গাছকে শক্তপোক্ত করে, গাছকে বাড়িয়ে নেওয়ার ক্ষমতা রাখে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু সহায়তা করে। তাই আগে যদি আমরা সামান্য একটু জিঙ্ক গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে গাছের উপকারই লাগবে। নভেম্বর মাসে গাছের খাদ্য ব্যবহারের পরপরই কিন্তু গাছের মৃত, অর্ধমৃত, শুকিয়ে যাওয়া ডালগুলোকে ছেঁটে দিতে হবে। কারণ তখন যদি আমরা হালকা একটু ছেঁটে দিতে পারি অর্ধমৃত, শুকনো, অসুস্থ ডালগুলো, সেই সমস্ত জায়গা থেকে নতুন করে আবার শাখা বেরোবে, একটু বেশি করে শাখা বেরোবে। তখন বেরোবে না, ডরমেন্সির পর হয়তো বেরোবে। আর সেই ধরনের প্রতিটা শাখায় কিন্তু ফুল থাকবে। স্বাভাবিকভাবেই কিন্তু গাছে ফলের সংখ্যাও কয়েক গুণ বেড়ে যাবে। তবে দর্শক, বোঝা গেল সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা মিশ্র জৈব অজৈব খাবার ব্যবহার করতে পারি, কিন্তু নভেম্বর মাস থেকে টোটাল মিশ্র খাবার বন্ধ। পটাশিয়াম, ফসফরাস, বোরন জাতীয় খাবার ব্যবহার করতে হবে। তখন কোনোভাবে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করা চলবে না। তখন যদি গাছের ফলগুলো ম্যাচুরিটি হয়ে যায়, পরিপক্কতা পায়, তখন পুরনো ফল সম্পূর্ণ তুলে ফেলতে হবে। সেই সঙ্গে হালকা একটু ডালের ছাঁটাই ফাটাই করে দিতে হবে। এতে গাছে দ্রুত ফুল আসবে, দ্রুত ফল হবে। পুরনো ফল যদি গাছে লেগে থাকে, সেই গাছ থেকে ভালো পরিমাণে ফুল কখনই আসে না। এবার আসি ডিসেম্বর মাসে কী ধরনের পরিচর্যা সারব। দর্শক, ডিসেম্বর মাসটি কিন্তু লেবু চাষের খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। ডিসেম্বর মাসের ভুল পরিচর্যায় আপনার লেবু গাছ চিরদিনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। নভেম্বরের লাস্ট উইকে যদি আমরা খাবার ব্যবহার করি, তখনও কিন্তু ভালো পরিমাণে জল ব্যবহার করব, টরমাটি মশার ভাবি রাখবো। কিন্তু ডিসেম্বর মাস পড়তে না পড়তেই টরমাটিতে জল দেওয়ার পরিমাণ একদম কমিয়ে দেব। তখন ততটুকুই জল দেব যতটুকু জল দিলে আমার এই গাছটি জীবিত থাকতে পারে। আর তখনই দেখবেন ধীরে ধীরে গাছের পাতা ঝরতে শুরু করেছে, পাতা হলুদ হতে শুরু করেছে। লেবু গাছের পাতা ঝরা একটি কমন প্রসেস। পাতা ঝরানোর মাধ্যমে কিন্তু গাছে আমরা পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। আর ডিসেম্বর মাসেই কিন্তু সেই প্রসেসটি অ্যাপ্লাই করতে হবে।
ডিসেম্বর মাস লেবু গাছের জন্য ফুল ডরমেন্সি বা শীত ঘুমের সময়। তখন গাছের খাদ্যের প্রয়োজন পড়ে না, তখন কোনো ধরনের খাবার কিন্তু আমরা ব্যবহারও করব না। যদি গাছ অসুস্থ থাকে, ছত্রাকের আক্রমণ বেশি হয়ে যায়, পোকার আক্রমণ বেশি হয়ে যায়, আপনি বাইরে থেকে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে পারবেন, কিন্তু ভিটামিন কোনো ধরনের খাবার যেমন টবের মাটিতে দেবো না, তেমন গাছে স্প্রেও করব না। অনেকে আবার ডিসেম্বর মাসে গাছে রিপোর্টিং করে ফেলি ভুল করে, কারণ সামনে জানুয়ারি মাসে ফুল আসবে তো বড় টব হলে ভালো হয়, সেই ধরনের পরিচর্যা সারবেন না। গাছ রেস্ট মানে কি, তাকে ফুল রেস্ট করতে হবে। যদি আপনাকে টবটি রিপোর্ট করতেই হয় আপনি আগে করে দেবেন, ডিসেম্বর মাসে কিন্তু হাত দেবেন না। গাছকে ঝোপালো করার জন্য অনেকে আবার বেশি ছাঁটাই ফাটাই করি, ডিসেম্বর মাসে সেসব না করলেই হয়। আপনি এক মাস আগেই করুন না বা পনেরো দিন আগেই করুন, ডিসেম্বর মাসে সেসব করতেই যাবেন না। ডিসেম্বর মাস যখন পুরোপুরি রেস্টে থাকবে, জানুয়ারির ফার্স্ট উইক যখন চলে আসবে, গাছের পাতার অনেকটাই পড়ে গিয়েছে, কিছু পাতা গাছ ধরে রেখেছে। আর জানুয়ারির ফার্স্ট উইক থেকে করতে হবে লেবু গাছের নতুন করে পরিচর্যা। যেহেতু আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন চাই, তাই জানুয়ারির ফার্স্ট উইকে ব্যবহার করব ভালো মানের একটি পিজিআর। এখন এই ভালো মানের মধ্যে আপনার কোনটি চয়েস, আপনি সেটি অবশ্যই ব্যবহার করতে পারেন। লেবু গাছে ভালো ফুল নিয়ে আসে যে ধরনের পিজিআর, এর মধ্যে একটি হচ্ছে বুস্টার টু, একটি হচ্ছে প্যানোফিক্স। ডিসেম্বর মাস পার হয়ে গেলে জানুয়ারির ফার্স্ট উইকে এক লিটার জলে এক ফুটা বুস্টার টু পনেরো দিনের ব্যবধানে দুইবার বা তিনবার যদি আমরা স্প্রে করে দিই, সেক্ষেত্রে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে আপনার প্রতিটা লেবু গাছ ভরে কিন্তু ফুল নিয়ে আসবে। যারা বুস্টার টু স্প্রে করবেন না তারা প্যানোফিক্স ব্যবহার করতে পারবেন। এক লিটার জলে সাত থেকে আট ফুটা, দশ থেকে পনেরো দিনের ব্যবধানে দুইবার বা তিনবার। এই ধরনের পিজিআর ব্যবহার করলে এক কাজে দুটো কাজ হবে, সেটা হচ্ছে গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সে সমস্ত ফুল ফলে পরিণত হবে, ফুলকে ঝরতে দেবেন। দু নম্বর হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু আপনাকে গাছে আবার খাবার দিতে হবে। কোন ধরনের খাবার? যে ধরনের খাবার এই গাছ ফুল নিয়ে আসতে পারবে, সেই আবার পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং বোরন। আর আমরা ইচ্ছে করলে সেই সব খাবারই কিন্তু তরল আকারে ব্যবহার করতে পারবো। সামান্য ঘাস ঘোষ পরিষ্কার করে তরল পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এই জাতীয় খাবার টরমাটিতে ব্যবহার করতে পারবেন। সেটি আপনি অর্গানিক পদ্ধতি করতে পারেন বা আপনি রাসায়নিক পদ্ধতি করতে পারেন। জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে যে খাবার ব্যবহার করবেন সেই খাবারের জন্য আপনাকে টয়ের মাটি খোঁচাতে হবে না।
এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ গুলে টরমাটিতে ব্যবহার করুন পনেরো দিনের ব্যবধানে দুইবার। যারা পিজিআর ব্যবহার নিয়ে কনফিউজ রয়েছেন, লেবু গাছে কখন পিজিআর ব্যবহার করবেন, তাদেরকে বলবো, বিভিন্ন লেবু গাছ বিভিন্ন সময় ফুল আসে, কেউ জানুয়ারি ফার্স্ট উইকে, কেউ আবার ফেব্রুয়ারির লাস্ট উইকে। মনে রাখবেন, আপনার গাছ যেই মাসে ফুল নিয়ে আসে তার থেকে অন্তত এক মাস আগে যদি আপনি পিজিআর ব্যবহার করতে পারেন, তবে তার কার্যকারিতা সঠিকভাবে লক্ষ্য করা যাবে। গাছে ফুল চলে আসার পরপরই কিন্তু কঠিন খাবার ব্যবহার করব না। ফুল থেকে যখন গাছ ফলে পরিণত করতে শুরু করবে, মোটামুটি এমন মটর দানার মতো চলে আসবে, তখন কিন্তু আমরা কঠিন খাবার ব্যবহার করব বা কঠিন মিশ্র খাবার ব্যবহার করব। তার আগ পর্যন্ত পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং জিঙ্ক এই জাতীয় তরল খাবার টরমাটিতে দিয়ে যাব পনেরো দিনে একবার করে। গাছে ফুল আসার আগে জানুয়ারির ফার্স্ট উইকে গাছে যেমন পিজিআর ব্যবহার করব, গাছে যেমন অনুখাদ্য ব্যবহার করব, টরমাটিতে তরল খাবার ব্যবহার করব, সেই সঙ্গে গাছে ছত্রাকনাশক এবং কীটনাশকও ব্যবহার করব, যেন ছত্রাক এবং কীট পরবর্তীতে ব্যাঘাত সৃষ্টি না করতে পারে। দর্শক, আমরা তো জানি যে ফুটন্ত ফুলে কীটনাশক, ছত্রাকনাশক দেওয়া ঠিক নয়, চলে না। এতে ফুলের পলিনেশন কম হয়, ফুল থেকে ফল পরিণত হতে চায় না। তাই ফুল আসার আগে যদি আমরা অন্ততপক্ষে দুইবার, ধরুন আপনি জানুয়ারি ফার্স্ট উইকে একবার দিয়ে দিলেন, ঠিক ঠিক আবার পনেরো দিন পর আরেকবার ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে গুলে গাছে স্প্রে করে দিলেন, তবে গাছের যে পাতাগুলো সুস্থ থাকবে, লিফ মাইনার বা আপনার মিলিবাগ এই ধরনের সমস্যা গাছে আসবে না। দু নম্বর হচ্ছে, তখন তো গাছে আবার এই এমন চিটচিটে আঠার মতো এক ধরনের পাউডারি মিলিডু, ডাউন মিলিডু থাকে, তারা ফুলকে ঝরিয়ে দেয়, সে সমস্ত সমস্যাও আসবে না। তাই আগে থেকে যদি সেগুলো আমরা নষ্ট করতে পারি, গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে আবার ফলে পরিণত হয়ে যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের মাঝামাঝি পর্যন্ত পরিচর্যা থাকবে একই রকম। যে গাছে আগে ফুল আসে সেই গাছে কীটনাশক, ছত্রাকনাশক ব্যবহার করবেন একটু আগে, যে গাছে একটু পরে আসে সেই গাছে একটু পরে করলেও হবে। যখন ফলগুলো মটর দানা থেকে পেরিয়ে কিছুটা মার্বেলের আকার নিয়ে নেবে, তখন আমরা কঠিন খাবার ব্যবহার করব, তরল খাবার ব্যবহার করব। কারণ তখন দরকার প্রচুর পরিমাণে পুষ্টির। এই সমস্ত গুটিকে গাছে ধরে রাখতে প্রচুর পরিমাণে পুষ্টিকর খাদ্যের প্রয়োজন। তখন যদি গাছ পুষ্টিকর খাদ্য না পায়, এ সমস্ত ফলকে আবার সম্পূর্ণ ঝরিয়ে দেবে। সেই সময়টি হচ্ছে মার্চ বা এপ্রিল মাস। তখন পনেরো দিনে একবার করে তরল খাবার দিয়ে যাব। সামান্য একটু টবের মাটি খুঁচিয়ে প্রয়োজনে, না প্রয়োজন হলে করবেন না। গাছে কঠিন খাবার দিয়ে যাবেন। তখন থেকে গাছে ভরপুর জল দিতে হবে। মনে রাখবেন, খাদ্যের সঙ্গে সঙ্গে ভরপুর জল গাছের ওয়াটার ম্যানেজমেন্ট আপনার গাছে প্রচুর পরিমাণে ফলকে ধরে রাখবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, বহু ক্ষেত্রে মার্চ এপ্রিল মাসে কিন্তু প্রচণ্ড রৌদ্রের তাপ থাকে। সেই সমস্ত তাপের হাত থেকে আপনার দেশি বিদেশি লেবুর গুটিকে রক্ষা করার জন্য আপনারা এমন একটি গ্রিন নেটের ব্যবস্থা তখন করতে পারেন। কারণ এই গ্রিন নেট যদি আপনার ফিফটি পার্সেন্ট হয়, রোদের তাপ ফিফটি পার্সেন্ট আসবে, লেবু গাছের পাতাকে এবং ছোটো ছোটো গুটিকে কিন্তু ঝলসে দেবে না। আপনার গাছে বেশি পরিমাণে গুটি দাঁড়িয়ে থাকবে, আপনি বেশি বেশি ফলন পাবেন। এই কঠিন গ্রীষ্ম এবং বর্ষায় দেখুন কত কত লেবু আমার আরও রয়েছে গাছ, এটি দেখাচ্ছি কত কত থোকা থোকা লেবু। এগুলো সম্ভব হয়েছে আমার এই ধরনের পরিচর্যায়, এই ধরনের গ্রিন নেটের জন্য। তো দর্শক, পরিচর্যা সঠিক, গাছে সঠিক ফলন। পরিচর্যা সঠিক না করে আমি যতই বলি মুখ দিয়ে, সেসব কোনো কাজেই লাগবে না। আমার গাছে যদি পর্যাপ্ত পরিমাণে ফলন না হয়, আমার ভিডিও আপনারা দেখবেন কেন, আমার কথা শুনবেনই বা কেন? যে পরিচর্যা করে আমি সাকসেস, আমি সেটি শেয়ার করলাম। যে ধরনের পরিচর্যা করার কথা বললাম, আমি সেই মাসে কিন্তু সেই ধরনের পরিচর্যা করি। আর তারপরে আমার গাছে দেখুন সারা বৎসর বিভিন্ন ধরনের লেবুতে পরিপূর্ণ থাকে। তো লেবু চাষ নিয়ে আরও ভিডিও রয়েছে চ্যানেলে, সেসব অবশ্যই দেখে নিতে পারেন। তো লেবু চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।